আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো এই ভিডিওতে আমি চট্টগ্রাম বোর্ড দু হাজার পঁচিশের ফিজিক্স পরীক্ষার আট নাম্বার এবং পাঁচ নাম্বার সিকিউ, এই দুইটা সিকিউ সলভ করে দেখাবো বিস্তারিত। দৃশ্যপট এক, এখানে দুটো দৃশ্যপট দেওয়া আছে, হ্যাঁ, তারপর দুটা প্রশ্ন গ এবং গ। এখানে মূলত দেখো এই প্রশ্নটার মধ্যে দুটো অধ্যায় সমন্বয় করা হয়েছে। একটা হচ্ছে কি তোমার দৃশ্যপট দুই যেটা প্রশ্ন করা হয়েছে সেটা স্থির তড়িৎ থেকে, ঠিক আছে, এবং এরপরে যেটা দৃশ্যপট এক এটা হচ্ছে তোমার দ্বাদশ অধ্যায় থেকে, ওকে, দশম অধ্যায় এবং দ্বাদশ অধ্যায়, এই দুইটা অধ্যায়ের সমন্বিত একটা প্রশ্ন। তাহলে চলো এখানে প্রথম প্রশ্ন কি বলছে যে এক নং দৃশ্যপটের ট্রান্সফরমারের প্রাইমারি কয়েলের ক্ষমতা নির্ণয় করো। তাহলে প্রাইমারি কয়েলের ক্ষমতা নির্ণয় করতে হলে ক্ষমতা, আমরা ক্ষমতা নির্ণয়ের সূত্র কি জানি, আর কয়েকটা সূত্র আছে, তার মধ্যে এখানে আমাদের যেহেতু রোধ নাই, এখানে যেহেতু রোধ নাই তাহলে আমাদের এখানে বিভব এবং কি লাগবে, কি লাগবে তোমার তড়িৎ প্রবাহটা লাগবে। তো দেখো তো একটা জিনিস খেয়াল করো, তাহলে প্রাইমারি কয়েলের কি দেওয়া আছে, প্রাইমারি কয়েলের ভোল্টেজটা দেওয়া আছে, মানে বিভবটা দেওয়া আছে, ভোল্টেজ দেওয়া আছে, বের করতে হবে কি প্রবাহটা। তাহলে প্রবাহ বের করার জন্য সেকেন্ডারি সেকেন্ডারি কয়েলের কি দেওয়া আছে, প্রবাহ দেওয়া আছে। তো আমরা ইজিলি এই যে কয়েলের দুটার অনুপাত দেওয়া আছে না, কয়েল দুটির সংখ্যার অনুপাত কত, ওয়ান is to five. অর্থাৎ এটা যেহেতু উচ্চধাপী ট্রান্সফরমার, অর্থাৎ তোমার এটা স্টেপ আপ আর কি, সেক্ষেত্রে তোমার গৌণকুণ্ডলীর কি হবে, প্যাচ সংখ্যা বা কয়েল সংখ্যা বেশি হবে স্বাভাবিক, এবং সেদিকে তোমার কিও বেশি হবে, বিভব বেশি হবে, ভোল্টেজ বেশি হবে, প্রবাহ কম হবে সেকেন্ডারি ক্ষেত্রে। আর প্রাইমারিতে এখানে প্রাইমারিতে হবে কি তোমার কয়েল সংখ্যা কম হবে, প্রবাহ বেশি হবে এবং ভোল্টেজটা কম হবে, রাইট। তো এখানে আমি শুরু করছি দেখো করে। তাহলে গ নাম্বার কি আমি এটা লিখে রাখছি অলরেডি, করে করে ফেলা হয়েছে, কারণ এটা শর্ট আকারে আপলোড হয়েছে। আমি এখানে একটু বিস্তারিত জিনিসগুলো বলছি। তাহলে এখানে অনুপাতটা দেওয়া আছে দেখো, এটা হচ্ছে প্রথমটা হচ্ছে এনপি অর্থাৎ প্রাইমারি কয়েল এবং সেকেন্ডারি কয়েলের কয়েল সংখ্যার অনুপাত হচ্ছে কত, ওয়ান is to five. তো এটা না লিখলেও চলে এগুলা, অর্থাৎ এখানে তোমার গৌণকুণ্ডলীর কি সংখ্যা বেশি, প্যাচ সংখ্যা বা কয়েল সংখ্যা বেশি। তো এটার সাথে ইয়ার সম্পর্ক কি, আয়ের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক, প্রবাহের সম্পর্ক, এটা উল্টা হবে, না লিখলেও চলে, তোমার এই সম্পর্কটা লিখতে হবে। এই সম্পর্কটা লিখলে হচ্ছে এই যে সূত্র। তাহলে এখানে দেখো খেয়াল করো, তাহলে এনপি বাই এনএস সমান is by IP. তা আমার লাগতেছে কি I IP, primary কয়েলের কি লাগতেছে, প্রাইমারি কয়েলের প্রবাহটা লাগতেছে। তাহলে প্রাইমারি কয়েল প্রবাহ N S by N P into I, এটা জাস্ট উল্টাই দাও, এটা আমি ইয়া করছি, এখানে হচ্ছে কি করছি, এটা ব্যস্তকরণ করছি এবং তোমার কি করছি পক্ষান্তর করছি। দেন এখানে আইএসটা এদিকে গুণ করে দিছি, তাহলে N S N P by N S সমান হচ্ছে ওয়ান is to five হলে এনএস বাই এনপি সমান কি হবে ফাইভ is to one, উল্টোটা হবে। আমাদের দেওয়া আছে কি এনপি বাই এনএস, আর এখানে বসাচ্ছি কি এনএস বাই এনপি। ওকে, তো এটা ফাইভ is to one, তো এখানে সেভেন অ্যাম্পিয়ার, খুব ইজি, সরি সেভেন অ্যাম্পিয়ার, খুব একটা খুব সহজ একটা ম্যাথ। তারপর প্রাইমারি কয়েলের ক্ষমতা হচ্ছে, তাহলে প্রাইমারি কয়েলের ক্ষমতা কি হচ্ছে পি সমান ভিআই, এখান থেকে আমাদের কত আসবে একশো ছাব্বিশ ওয়াট। জাস্ট ভোল্টেজটা দেওয়া আছে আঠারো, এই যে আঠারো দেওয়া ছিল না, দেওয়া ছিল, জাস্ট গুণ করলাম, তাহলে কত হয়ে গেল একশো ছাব্বিশ ওয়াট। তাহলে আমাদের গ নাম্বারটা কমপ্লিট। এবার আসো ঘ নাম্বারটা। ঘ নাম্বার কি বলা হয়েছে যে দুই নং দৃশ্যপটের গোলকদ্বয়ের কেন্দ্র সংযোজক রেখার মধ্যবিন্দুতে ফাইভ কুলম্ব আধান স্থাপন করলে সেটি সাম্য অবস্থায় থাকবে কিনা। দেখো এখানে আমাদের ব্যাসার্ধ দেওয়া আছে দুইটা গোলকের এবং বিভব দেওয়া আছে, তো এদের কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে। এখন আমাদের যদি এখানে হিসাব নিকাশ করতে হয় আমাকে আগে চার্জ লাগবে, আমাকে চার্জটা ডাইরেক্টলি দেওয়া নাই, কিন্তু কি দেওয়া আছে ব্যাসার্ধ দেওয়া আছে, বিভব দেওয়া আছে। তাহলে আমরা এখান থেকে সহজে করতে পারবো, চার্জটা বের করে ফেলতে পারবো। দেখো তাহলে প্রথম চার্জ, প্রথম চার্জের ক্ষেত্রে ব্যাসার্ধ এবং বিভব, ঠিক আছে, প্রথম চার্জের ক্ষেত্রে ব্যাসার্ধ এবং বিভব দেওয়া আছে এবং এখান থেকে আমরা কিউ ওয়ান বের করবো। দ্বিতীয় চার্জের ক্ষেত্রেও ব্যাসার্ধ এবং বিভব দেওয়া আছে, সেখান থেকে আমরা কি বের করবো, তোমার এই চার্জটা বের করবো। তাহলে দেখো আমরা জানি ভি সমান K into Q by R, তো কিউটা এখানে ইয়া করো, তাহলে বি উপরে বি ওয়ান আর ওয়ান হবে ইন্টু কে ডিভাইড বাই কে, তাহলে এখান থেকে এটা আসবে, এখানেও সেম ভাবে কাজ করলে এটা আসবে, ঠিক আছে। দুইটা ভ্যালু পেলাম আমরা কিউ ওয়ান কিউ। এখন প্রশ্নটা কি ছিল যে গোলকদ্বয়ের কেন্দ্র সংযোজক রেখার মধ্যবিন্দুতে ফাইভ কুলম্ব আধান স্থাপন করলে সেটি সাম্য অবস্থায় থাকবে কি। ওকে, তাহলে আমি যদি তাহলে এখানে দেখো এখানে বলা হয়েছে কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব, তাহলে আমাদের হিসাব করতে হয় কেন্দ্র টু কেন্দ্র। তাহলে আমি যদি দুটা গোলক আঁকি তাহলে কেন্দ্র টু কেন্দ্র দূরত্ব হচ্ছে কত ফোর মিটার, তাহলে তার মধ্যবিন্দু মানে ঠিক মাঝামাঝি বিন্দু, তাহলে মধ্যবিন্দু থেকে এই গোলকের দূরত্ব হবে কত, এই কেন্দ্রের দূরত্ব হবে দুই মিটার, এই কেন্দ্রের দূরত্ব হবে কত দুই মিটার, যেহেতু মধ্যবিন্দু বলছে। এবং কয় কয় কুলম চার্জ স্থাপন করতে বলছে ফাইভ কুলম। তাহলে আমরা একটা কাজ করবো, এই কিউ ওয়ান এবং এটাকে কিউ থ্রি ধরে নিব, ফাইভ কুলমটাকে আমরা কিউ থ্রি ধরে নিলাম। তাহলে এই যে কিউ ওয়ান এবং কিউ থ্রির মধ্যে মধ্যবর্তী বলটা নির্ণয় করবো এবং কিউ টু এবং কিউ থ্রির মধ্যে মধ্যবর্তী বলটা নির্ণয় করবো। একটা জিনিস বুঝো, যেহেতু এটা প্লাস, এখানে কিন্তু এটাও প্লাস, তাহলে প্লাস প্লাসকে বিকর্ষণ করবে, তাহলে আমাদের এই বলটা হবে, এই বলের দিক হবে এদিকে, অর্থাৎ এটা এটাকে এদিকে বিকর্ষণ করবে। আবার এটাও প্লাস এটাও প্লাস, তাহলে এটা এটাকে কি করবে, তার বিপরীত দিকে কি করবে, বিকর্ষণ করবে। তাহলে এটা যদি আমি এফ ওয়ান ধরি, এটা যদি এফ টু ধরি, তাহলে এফ ওয়ান এবং এফ টু পরস্পর কি হবে, কি হবে, বিপরীত হবে। তাহলে সাম্য অবস্থায় থাকতে হলে এফ ওয়ান এবং এফ টু যদি সমান হয় তাহলে এটা কি থাকবে, সাম্য অবস্থায় থাকবে। মানে এই যে এটা এখানে প্রশ্ন করা হয়েছিল কি, প্রশ্ন করা হয়েছে কি যে সেটি সাম্য অবস্থায় থাকবে কিনা চার্জটি। তাহলে চার্জটি সাম্য অবস্থায় থাকতে হলে কি করতে হবে, এই দুটা বলের মান সমান হতে হবে। তারপর দুটা বলের মান বের করে দেখি, আমাদের দূরত্ব দেওয়া আছে, চার্জ দুটার মানও জানি, তাহলে বল নির্ণয় সূত্র কি, তাহলে এটা লিখলাম যদি এফ ওয়ান সমান এফ টু হয় তবে সাম্য অবস্থায় থাকবে, এটা লিখলাম। তাহলে এফ ওয়ান সমান কে ইন্টু তাহলে কিউ ওয়ান এবং কিউ থ্রির মধ্যবর্তী আকর্ষণ বল, তাহলে Q one Q three divide by R one square. এখানে মূলত আর সমান যদি ফোর ধরি, R one R two two metre. এখানে একটা বিষয়, এখানে আসলে আর, এখানে আমরা আর ওয়ান আর টু লিখছিলাম, তো সেক্ষেত্রে এখানে তুমি চাইলে এটাকে R one prime R two prime লিখতে পারো, যেহেতু দুইবার আসতেছে বিষয়টা, বুঝছো? কারণ আমরা ব্যাসার্ধের ক্ষেত্রেও আর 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 ডি লিখছিলাম, বা এখানে তুমি ডি ইউজ করতে পারো। ওকে, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হিসেব নিকাশ করে কত, টু পয়েন্ট টু ফাইভ, আর এফ টুটা হিসেব নিকাশ করলে কত পাচ্ছি, ইলেভেন পয়েন্ট টু ফাইভ। তাহলে কি বুঝতেছি যে এটা এফ ওয়ান এবং এফ টু কি নয়, সমান নয়, তাহলে এটা কি থাকবে না, সাম্য অবস্থায় থাকবে না। তাহলে যদি দুইটাই সেম মান আসতো, এবং দেখো দুইটার বলের দিক কি বিপরীত, এটা একটা ভেক্টর রাশি, তাহলে বলের দিক যেহেতু বিপরীত, তাহলে দুইটার মান সমান হলে কি হতো, লব্ধি শূন্য হয়ে যেত। লব্ধি শূন্য হলে এরা কি থাকতো, এই এই চার্জটা এখানে সাম্য অবস্থায় থাকতো। ঠিক আছে, খুবই ইজি একটা ম্যাথ। এবার আসো পাঁচ নাম্বার। পাঁচ নাম্বারে এখানে দেখো সংকোচন প্রসারণ, একটা উৎস বি একটা উৎস, দুটা উৎসে সংকোচন প্রসারণ দিছে, এখানে একটা প্রতিফলক ইয়া দিছে, ঠিক আছে? এটা তরঙ্গের এই যে তরঙ্গ যাচ্ছে সংকোচন প্রসারণের মাধ্যমে, শব্দ একটা তরঙ্গ, ঠিক আছে? তো অনুদৈর্ঘ্য তরঙ্গ, অনুপ্রস্থ তরঙ্গ, তাহলে একটা যায় তোমার সংকোচন প্রসারণের মাধ্যমে, তাহলে এই যে এটা শব্দ তরঙ্গ এটা। তাহলে এখন আসো চিত্র এ ও বি উৎসদ্বয় থেকে উৎপন্ন শব্দের কম্পাঙ্কের পার্থক্য দেওয়া আছে এবং বলা হয়েছে যে এই পি কিউ সমান এম এন, এটা বলা হয়েছে, এবং বাতাসের শব্দের বেগ এত, এ উৎস থেকে উৎপন্ন শব্দের প্রতিধ্বনি শোনার সময় শব্দানুভূতির স্থায়িত্বকাল অপেক্ষা এত বেশি। আচ্ছা, এটা মানে কি বোঝাচ্ছে যে শব্দানুভূতির স্থায়িত্বকাল কত, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, তার থেকে এত সেকেন্ড বেশি বলছে কি শোনার সময়, প্রতিধ্বনি শোনার সময়। তাহলে দেখো এ উৎস থেকে প্রতিফলকের দূরত্বটা আমাকে বের করতে বলছে না, এ উৎস থেকে প্রতিফলকের দূরত্ব। তাহলে এ উৎস থেকে প্রতিফলকের দূরত্ব বের করতে হলে আমাদের সূত্র কি, একবার দেখো তাহলে এই শব্দটা একবার যাবে একবার ফিরে আসবে, তাহলে আমি যদি এস ধরি বা ডি ধরি তাহলে এখানে টোটাল কি D plus D two D, এবং শব্দের বেগ হচ্ছে সমবেগ, তা আমরা এখানে লিখতে পারবো এস সমান বিটি, ওই সূত্রটা। তাহলে এখানে এস এর জায়গায় হবে কি two D equals to V T, তাহলে ভিও আমার জানা আছে, টিও জানা আছে, টি কত হবে, ওই যে শব্দানুভূতির স্থায়িত্বকাল থেকে কয় সেকেন্ড বেশি, zero point zero two five second, তাহলে টোটাল এত এত সেকেন্ড লাগবে। তাহলে সেখান থেকে আমি জাস্ট বিটি বাই টু করলে কার মান পেয়ে যাচ্ছি ডি মান। খুব ইজি একটা ম্যাথ, গ নাম্বার। এবার ঘ নাম্বারটা দেখো, উদ্দীপকের উৎসদ্বয় থেকে উৎপন্ন শব্দ মানুষের পক্ষে শোনা সম্ভব কিনা।
তাহলে এই যে দুইটা দুইটা উৎস থেকে দুইটা শব্দ উৎপন্ন হয়েছে, এই দুইটা শব্দ এই দুইটা শব্দ মানুষ শুনতে পারবে কিনা, তাহলে শব্দ শুনতে পারবে কিনা এটা নির্ভর করে কিসের উপর? কম্পাঙ্কের উপর। আমরা জানি যে বিশ হার্জ বিশ হার্টজ থেকে বিশ হাজার হার্টজের মধ্যে হলে মানুষ কি করতে পারে, একটা শব্দ শুনতে পারে। বিশ হার্টজ থেকে কম হলে সেটাকে শব্দেতর কম্পাঙ্ক, বিশ হার্টজ বিশ হাজার হার্টজ থেকে বেশি হলে সেটাকে শব্দোত্তর কম্পাঙ্ক বলা হয়। ঠিক আছে, তো আমাদের দেখতে হবে এটা কি বিশ হার্টজ থেকে বিশ হাজার হার্টজের মধ্যে থাকতেছে কিনা। তাহলে দুইটা আবার দেখো, তাহলে এ উৎস বি উৎস, এখানে আমি এটা দিকে করছি, ঘ নাম্বারটা দেখো। তাহলে একটা জিনিস খেয়াল করো, এখানে এ উৎসে দেখো সংকোচন প্রসারণ সংকোচন প্রসারণ সংকোচন প্রসারণ, তাহলে একটা সংকোচন একটা প্রসারণ নিয়ে একটা ল্যামডা মানে একটা তরঙ্গ দৈর্ঘ্য হয়। তাহলে এখানে কয়টা টোটাল সংকোচন প্রসারণ? একটা, দুইটা, তিনটা, তাহলে টোটাল থ্রি ল্যামডা হবে। আর বি এর ক্ষেত্রে দেখো তো সংকোচন প্রসারণ সংকোচন প্রসারণ সংকোচন প্রসারণ সংকোচন প্রসারণ সংকোচন, এখানে টোটাল আটটা, আটটা মানে চারটা সংকোচন প্রসারণ হয়েছে। তাহলে এখানে আমার ফোর ল্যামডা টু হবে, এটাকে যদি আমরা ল্যামডা ওয়ান ধরি আর ল্যামডা টু ধরি, তাহলে থ্রি ইন্টু ল্যামডা ওয়ান সমান ফোর ইন্টু ল্যামডা টু, কারণ পি কিউ সমান এম এন, তাহলে এটা আর এটা সমান। তাহলে আমরা এখানে লিখতে পারবো যে থ্রি ল্যামডা ওয়ান সমান ফোর ল্যামডা টু, সেখান থেকে সম্পর্ক পাচ্ছি ল্যামডা ওয়ান সমান four by three lambda two. তাহলে এখান থেকে আমরা বলতে পারবো যে যেহেতু এখানে এটা ফোর বাই থ্রি এটা ওয়ান থেকে বড় হবে, অর্থাৎ এরকম থাকলে ল্যামডা ওয়ানটা কি হয়, lambda two lambda two lambda sorry lambda one lambda two থেকে কি হবে, বড় হবে। এখানে ল্যামডা ওয়ানটা ল্যামডা টু থেকে কি হবে, বড় হবে, কারণ ল্যামডা টু এর সাথে আমি ওয়ান পয়েন্ট কত থ্রি থ্রি এরকম একটা মান গুণ করলে আমি কি পাচ্ছি ল্যামডা ওয়ান, অর্থাৎ ল্যামডা ওয়ানটা ল্যামডা টু থেকে বড়, ল্যামডা টু এর সাথে সামথিং গুণ করে আমি ল্যামডা ওয়ান পাই, তাহলে ল্যামডা ওয়ানটা কি হবে, ল্যামডা টু থেকে বড় হবে। এখন দেখো যখন আমাদের সূত্রটা কি ছিল যে বি সমান এফ ল্যামডা, রাইট? তো সেখান থেকে এফ সমান কি বি বাই ল্যামডা। তাহলে আমি এখানে আমাদের এখানে হচ্ছে বি কনস্ট্যান্ট, শব্দের বেগটা কনস্ট্যান্ট, তাহলে বেগ কনস্ট্যান্ট হওয়ার কারণে এফ এর সাথে ল্যামডার সম্পর্ক কি ব্যস্তানুপাতিক। তাহলে যেহেতু ব্যস্তানুপাতিক মানে কি একটা বেশি হলে একটা কম হবে, ল্যামডা ওয়ান ল্যামডা টু থেকে বড় হলে এফ টু এফ ওয়ান থেকে বড় হবে, অর্থাৎ উল্টা হবে, যেখানে ল্যামডা বড় সেখানে এফ ছোট, যেখানে ল্যামডা কম সেখানে এফ বড়। এফ মানে কি কম্পাঙ্ক। তাহলে আমাকে কম্পাঙ্কের পার্থক্য কত দেওয়া ছিল দেখেন তো, আমাকে কম্পাঙ্কের পার্থক্য দেওয়া ছিল কত, দুঃখিত, হ্যাঁ কত ছয় হার্টজ, কত ছয় হার্টজ, কম্পাঙ্কের পার্থক্য দেওয়া ছিল ছয় হার্টজ। তাহলে আমি এখান থেকে বুঝলাম যে আমাকে এফ টু থেকে এফ ওয়ান বিয়োগ করলে কি পাবো, আমি পার্থক্যটা পাবো, তাহলে সিক্স। তাহলে এফ সমান বি বাই ল্যামডা হয়ে যায়, তাহলে বি যেহেতু ফিক্স তাহলে বি সেম থাকবে, B common now one by lambda two minus one by lambda one, common নেওয়ার পরে তাহলে বিটা এদিকে পার করাই দাও, এটা গুণ ছিল ভাগ হয়ে যাবে, খুব সিম্পল বিষয়। তারপর এখানে এই ল্যামডার ওয়ান সমান Four by three lambda two পাইছিলাম না, এটা বসাই দাও এখানে, তাহলে এটা আসলো। এবার এখানে জাস্ট উল্টায় দাও, এটা উল্টা দিলে এরকম হবে three by four lambda two. তাহলে এবার লসাগু নাও, লসাগু নিলে কি হয় দেখো, ফোর ল্যামডা টু লসাগু নিলে ল্যামডা টুকে ভাগ করলে ফোর থাকবে, ফোর একে ফোর, চার একে চার, আর এখানে এটা ভাগ করে দিলে ওয়ান, ও সরি উপরে কত ছিল থ্রি, সরি হ্যাঁ ওয়ান, ওয়ানের উপর কত ছিল থ্রি, তাহলে তিন একে তিন, তিন, তাহলে চার থেকে তিন গেলে এক, উল্টায় দাও, উল্টা দিলে ফোর ল্যামডা টু উপরে চলে যাবে, এখানে তিনশো চুয়াল্লিশ উপরে যাবে, ছয় নিচে চলে আসবে, ব্যস্তকরণ করছি। তাহলে আমরা এটাকে এই ইয়া করলাম না, ভগ্নাংশে লিখলাম, সরি দশমিকে লিখলাম না, ভগ্নাংশে রেখে দিলাম, ঠিক আছে? তাহলে সুবিধা, তাহলে আমার পূর্ণ মানটা আসবে। তুমি চাইলে কেউ দশমিকে দশমিকে লিখলেও ভুল হবে না, ভুল বলতেছি না, ওকে? তাহলে ল্যামডা ওয়ান সমান ওই যে সম্পর্ক ছিল, ল্যামডা ওয়ান সমান কি পাইছিলাম এটা, তাহলে ল্যামডা টু মান পাইছি, বসাই দাও, তাহলে বসাই দিলাম, তাহলে কি পেয়ে গেলাম, ল্যামডা ওয়ানটাও পেয়ে গেলাম, ওকে ডান। এখন এফ ওয়ান সমান B one B by lambda one, তাহলে আমাকে কম্পাঙ্ক বের করতে হবে, শুনতে পারবে কিনা সেটা বোঝার জন্য আমাকে কম্পাঙ্কটা নির্ণয় করতে হবে। তাহলে কম্পাঙ্ক এখানে এফ ওয়ান পাচ্ছি কত, জাস্ট এই আমরা বি ল্যামডা ওয়ান পাই গেছি না, বসাই দাও, তাহলে বসাই দিলে এখানে কত আসতেছে আঠারো হার্টজ, এফ টু কত আসতেছে চব্বিশ হার্টজ। এটা এভাবে করা যায়, অথবা চাইলে এই যে দেখো এই সম্পর্ক থেকে F two minus F one সমান সিক্স, তাহলে এফ ওয়ান যদি আমি এখানে বসাই দিই তাহলে কত আঠারো, তাহলে ওদিকে নিয়ে গেলে চব্বিশ, এভাবে করলে হয়ে যাবে। অথবা তুমি চাইলে এভাবে বসালেও হবে, দুটাই সঠিক, অসুবিধা নেই, দুটাই চব্বিশে আসবে। তাহলে ওই যে আগে বললাম বিশ হার্টজ থেকে বিশ হাজার হার্টজ কম্পাঙ্কের শব্দ শুনতে পারে, তাহলে এ উৎস থেকে উৎপন্ন শব্দ শোনা সম্ভব হবে, সম্ভব হবে না, আর বি থেকে শোনা সম্ভব হবে, কারণ এর কম্পাঙ্ক হচ্ছে আঠারো হার্টজ, বি এর কম্পাঙ্ক হচ্ছে চব্বিশ হার্টজ। এটা আমার লিমিটের মধ্যে আছে, কিন্তু এটা নাই, এটা বিশ থেকে কমে গেছে, তাহলে অতএব এটাই। তাহলে আশা করি তোমরা এই আট এবং পাঁচ নাম্বারের সমাধানটা বুঝতে পারছো। ধন্যবাদ।